আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, তো প্রথম বর্ষ স্নাতক সমমান ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো মানবিক গ্রুপ, ব্যবসা শিক্ষা গ্রুপ এবং আপনার সায়েন্সে যারা রয়েছেন তো সায়েন্স গ্রুপ। তো এখানে আপনার যাদের আজকে পরীক্ষার যে সম্পূর্ণ সমাধান, যে প্রশ্ন সমাধানের ভিডিওটা, সেটা কিন্তু আমরা আর কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে মানবিকের বাংলা, এরপরে এখানে ইংলিশ, এরপরে সাধারণ জ্ঞান, এরপরে এখানে আপনার হচ্ছে মান, এরপরে এখানে মানবিকের আছে বিষয়ভিত্তিক মানবিক যেটা সেটা, এরপরে মোটামুটি এটা শেষ। এরপরে সায়েন্স, ব্যবসা শিক্ষা এবং আরও যেগুলো রয়েছে সকল কিন্তু সমাধান কিন্তু আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ পিডিএফ আকারে পেয়ে যাবেন এবং আপনি সংগ্রাম বার্তা ডট কম ওয়েবসাইট থেকেও কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।